আর সহ্য করার সময় নাই। আজকে আওয়ামী লীগকে ব্যান করেছে, এখন নাকি আবার আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবে যেন নির্বাচন করতে না পারে। তার কারণটা কি? কারণ আর কিছুই না, আমার বিরুদ্ধে যত রকম অপপ্রচার, আমার পরিবারের বিরুদ্ধে, আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করে করে মানুষের মন থেকে সরাতে চেষ্টা করেছে, পারেনি, ব্যর্থ। আওয়ামী লীগের বিরুদ্ধে যত রকমের দোষ দিয়ে, মামলা দিয়ে হয়রানি করা, পিঠে পিঠে মারা, তারপরেও জনগণের আস্থা বিশ্বাস এখনো আওয়ামী লীগের উপরেই আছে। যত সার্ভে করে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে এখনো ভোটের দিকে আওয়ামী লীগের উপরেই মানুষের আস্থা বিশ্বাস। মানুষ আমাকে বিশ্বাস করে, কিন্তু ইউনূসকে কোনো মতেই কেউ বিশ্বাস করে না। গরিব মানুষের ক্ষুদ্র ঋণ দিয়ে যে মোটা অঙ্কের টাকা মেরে খায়, তাকে বিশ্বাস করবে কিভাবে? কাজে এখানে হয়ে গেল আমাদের অপরাধ যে এখনো আওয়ামী লীগ এত জনপ্রিয় কেন? তাই আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে যাতে অংশগ্রহণ করতে না পারে। কারণ এত মেরে, এত লাশ ফেলে, মানুষকে পুড়িয়ে মেরে, তারপরেও যখন আওয়ামী লীগ দেখা যায় শেষ হয়ে যায় না, এখন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার চক্রান্ত করে যাচ্ছে। ইউনূসের কি সেই সাহস আছে ইলেকশন করার? আমি ডক্টর ইউনূসকে বলবো যে আসেন না, নির্বাচন করেন, দেখি কয়টা ভোট পান। জনগণ কেন, ওই গ্রামীণ ব্যাংকে থেকে যারা ক্ষুদ্র ঋণ নিয়েছে তারাও ভোট দেবে না ইউনূসকে। এটা হলো বাস্তব কথা। ওই সুদখোরকে কেউ ভোট দেয় না। সেই জন্য এখন ক্ষমতায় থাকতে হবে যেমন তেমন ভাবে। এটা কোনো বিপ্লব না, এখানে কোনো জনসম্পৃক্ততা তেমন ছিল না, কিন্তু আমাদের কিছু লোক বিভ্রান্ত হয়, তারা সব লাল রঙে রাঙিত হয়ে পড়ে। আমি জানি না আজকে তারা কেমন আছেন। যে সমস্ত জঙ্গিদের আমরা দমন করে গ্রেপ্তার করেছি, বাংলাদেশের মানুষকে আমরা জীবন বাঁচিয়েছি, বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছি, তাদের সকলকে এই ইউনূস মুক্তি দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। আজকে তারাই তার শক্তির আধার, তাদের নিয়েই সে ক্ষমতায়। হাতে অবৈধ অস্ত্র, যে কোনো সময় যে কেউ যে কোনো বাড়িতে ঢুকতে পারে, মানুষ খুন করতে পারে, লুটপাট করতে পারে, চুরি ডাকাতি করতে পারে। কি হয়েছে না, আমরা ছাত্র, আমরা সমন্বয়ক, তারা হিরো। কারা রেহাই পেয়েছে? পুলিশ হত্যা করেছে অগণিত সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ডাক্তার, আইনজীবী, আর আওয়ামী লীগ আর আমাদের সহযোগী সংগঠন তো আছেই, কারো কিন্তু রেহাই নাই। তিন হাজারের উপর পুলিশ, আওয়ামী লীগেরই তো প্রায় চোদ্দ পনেরো হাজার নেতা কর্মী হয় হত্যা হয়েছে, নিহত হয়েছে, আগুনে পুড়িয়েছে, গুম করেছে, কোনো খবরই নাই। আনসার কোথায় গেল তাদের খবর নেই, গুম হয়ে গেছে।